নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে একে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামেও ডাকা হয়। তবে স্থানীয়ভাবে এটি দোলমঞ্চ নামেও পরিচিত। বাংলাদেশের আবিষ্কৃত নবরত্ন মন্দিরসমূহের মধ্যে এটিই সবচেয়ে বড়। নবরত্ন মন্দিরটি আবিষ্কারের সময় এখানে কোনো শিলালিপির অস্তিত্ব ছিল না বলে এর নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে জনশ্রুতি অনুসারে মন্দিরটি 1664 সালের দিকে রামনাথ ভাদুড়ী নামে স্থানীয় এক জমিদার নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন আরও পরে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কাল 1704 থেকে 1728 সালের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল। নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট ও এর দেয়ালে প্রচুর পোড়ামাটির নকশা করা রয়েছে। শক্ত একটি মঞ্চের উপর স্থাপিত মন্দিরটির আয়তন 15 বর্গমিটারের উপর। যে স্তম্ভগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য 15 মিটার ও প্রস্থ 13 মিটার। নবরত্ন নামটি এসেছে মন্দিরের উপরে বসানো 9টি চূড়া থেকে, যেগুলো বর্তমানে প্রায় ধ্বংসই হয়ে গিয়েছে। বাংলাদেশে সবচেয়ে পুরাতন স্থাপনাগুলোর মধ্যে এটি একটি। বাংলাদেশে যতগুলো নবরত্ন মন্দির রয়েছে তার ভিতর এটিই সর্ববৃহৎ। মন্দিরটির কোনো কার্যক্রম এখন চালু না থাকলেও প্রায় প্রতিদিন হাজারো দর্শনার্থী ঘুরতে আসছেন এই মন্দিরটি দেখতে।